Hello student, ভারতের গোয়েন্দা দপ্তরে মাধ্যমিক পাশে চাকরির সুযোগ চলে এসছে তোমার কাছে। তোমার বয়স যদি আঠেরো থেকে সাতাশের মধ্যে হয়, আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে, তাহলে তুমি এই পরীক্ষায় বসতে পারবে। মাধ্যমিক পাশ করে থাকলে তুমি পরীক্ষায় বসতে পারবে। আর যদি কেউ আনরিজার্ভ ক্যাটাগরির বাইরে হও, এসসি, এসটি, ওবিসি, তাদের জন্য যেরকম অন্যান্য পরীক্ষায় এজ রিল্যাক্সেশন থাকে, ঠিক সেরকমই কিন্তু এজ রিল্যাক্সেশন রয়েছে। তো I B Security Assistant and Executive এই যে এক্সামটা রয়েছে, যে এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ছাব্বিশে জুলাই থেকে এবং ফর্ম ফিল আপ চলবে সতেরোই আগস্ট পর্যন্ত, সেই পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং তার সাথে সাথে সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। তো এক্সাম প্যাটার্নের মধ্যে কি কি রয়েছে দেখো, তোমরা যারা এসএসসির পরীক্ষার্থী, যারা পিএসসির অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং রেলের পরীক্ষার্থী যারা, তারা যদি পুরো ভিডিওটা দেখে নাও, দেখতে পাবে যে প্রায় পাঁচ হাজার শূন্য পদের জন্য যে ভ্যাকেন্সি বেরিয়েছে, তো সেই পাঁচ হাজার শূন্য পদে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভের যে এক্সাম প্যাটার্ন, সেই এক্সাম প্যাটার্নের এক্সামের সিলেবাসটা কিন্তু অন্যান্য পরীক্ষার সাথে ম্যাচ করছে। তো এক্সাম প্যাটার্ন দেখো, প্রথমে আমি যেটা তোমাদেরকে বলবো যে তিনটে টায়ারে কিন্তু এক্সাম হচ্ছে, tier one, tier two, tier three, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো, টায়ার ওয়ানে প্রথমে তোমাকে একশো নাম্বারের পরীক্ষা দিতে হবে, আর এই একশো নাম্বারের কোশ্চেনের ওপর একশোটা কোশ্চেন থাকবে, একশো নাম্বারের পরীক্ষা হবে এবং এই একশো নাম্বারের পরীক্ষার জন্য তোমাকে সময় দেওয়া হবে সিক্সটি মিনিট, ষাট মিনিট তোমাকে সময় দেওয়া হবে। তারপর আসছে টায়ার টু, এটা তোমাকে রিটেন এক্সাম হবে, পাঁচশোটা ওয়ার্ডের একটা প্যাসেজ দেওয়া হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ থেকে তোমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তারপর আসছে টায়ার থ্রি, এটা হচ্ছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট হবে, এটা পঞ্চাশ নাম্বার। এর ওপরে টায়ার টুও হচ্ছে পঞ্চাশ নাম্বার, এর ওপরে টায়ার ওয়ান হচ্ছে একশো নাম্বারের। বোঝা গেল? এইবার দেখো, তোমাদের কয়েকটা ইনফরমেশন প্রথমেই দিয়ে দিই যে এই ক্লাসের পিডিএফটাকে তোমরা সংগ্রহ করে রাখো, এক নম্বর। আর দু নম্বর, আমরা কালকে, কালকে মানে কাল হচ্ছে বুধবার দিন, তো বুধবার দিন সকাল দশটা থেকে আইবি পরীক্ষাকে কেন্দ্র করে আমরা পুরোপুরি পিওয়াইকিউ ক্লাস নিয়ে আসছি, কোশ্চেন অ্যান্সারের ক্লাস নিয়ে আসছি। একদম সকালবেলা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিয়ে শুরু হবে সকাল দশটা থেকে, তারপর কন্টিনিউ কিন্তু একদম দুপুরবেলা একদম দুটো পর্যন্ত টানা কন্টিনিউ প্রায় চার ঘন্টার ওপরে আইবি এক্সামকে কেন্দ্র করে, আইবি পরীক্ষার পিওয়াইকিউ কোশ্চেনকে কেন্দ্র করে আমরা তোমাদের জন্য Adda twenty four seven Bengali এই চ্যানেলে ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো তোমরা প্রত্যেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং কালকের যে ক্লাস, বুধবারের যে ক্লাস সকাল দশটা থেকে হচ্ছে, সেটা কিন্তু কেউ মিস করো না, সেটা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও। ওকে, আর দেখো আমাদের গ্রুপে যুক্ত থাকো, গ্রুপে যুক্ত থাকলে তুমি অনেক ইনফরমেশান জানতে পারবে এবং আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় সেই ফ্রি ক্লাসগুলোর পিডিএফও কিন্তু তুমি পেয়ে যাবে গ্রুপের মধ্যে। তো তার জন্য কি করবে, এই যে নাম্বারটা লিখে দিলাম, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে, নাম্বারটাকে সেভ করে নাও শুভেন্দু স্যার বলে এবং হাই লিখে পাঠিয়ে দাও, তাহলে তোমার কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তুমি ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। তো এই হলো আমাদের এক্সাম প্যাটার্ন। টায়ার ওয়ান, তোমাকে একশো নাম্বারের পরীক্ষা হবে, একশোটা কোশ্চেন থাকবে, সময় পাবে এক ঘন্টা, ঠিক আছে। এইবার যদি তোমার কোশ্চেন ভুল হয়ে যায়, কোনো কোশ্চেনের উত্তর ভুল হয়ে যায়, নেগেটিভ মার্কিং রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, একটা কোশ্চেন ভুল হলে zero point two five number কাটা যাবে। ওকে, এবার tier two descriptive, tier three interview personality test, তারপর টায়ার ফোর তোমার জাস্ট মানে ডাটা ভেরিফিকেশন করা হবে, তারপরে কিন্তু তুমি চাকরি পেয়ে যাবে। এইবার দেখো টায়ার ওয়ান আমাদেরকে কোয়ালিফাই করতে হবে। তো টায়ার ওয়ানে যে পরীক্ষাটা হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে দেখো জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন আসবে, কুড়িটা প্রশ্ন থাকবে। জেনারেল স্টাডিজ থেকে কুড়িটা কোশ্চেন থাকবে, কুড়ি নাম্বার। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডস থেকে ম্যাথ থেকে কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বার, রিজনিং থেকে কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বার, ইংরেজি থেকে কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বার, মোট একশো নাম্বারের পরীক্ষা। এইবার যদি আমরা সিলেবাসটা দেখে নিই তাহলে আমাদের কাছে কিন্তু পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কি কি পড়ব। ওকে, তো দেখো অন্যান্য পাঁচটা গভর্নমেন্ট এক্সামে যা যা পরীক্ষার প্রস্তুতির জন্য যে ম্যাথের সিলেবাসটা আমাদের কভার করতে হয় পুরো সেম টু সেমই তুমি দেখতে পাবে। কি কি রয়েছে দেখো, এলিমেন্টারি ম্যাথামেটিক্স রয়েছে, নাম্বার সিস্টেম রয়েছে, অ্যারিথমেটিক রয়েছে, এইচসিএফ এলসিএম রয়েছে, ভ্যারিয়েশন রয়েছে। পুরো আমি ম্যাথের সিলেবাসটা বলে দিচ্ছি। রেশিও প্রপোর্শনের অঙ্ক আসবে, টাইম ডিস্টেন্সের অঙ্ক আসবে, interest, compound interest, profit and loss, percentage, simple interest, time and work, average, chain rule, simplification, fraction and decimals, square roots এবং কিউব রুটস, এই জায়গাগুলো থেকে প্রশ্ন দেবে এই চ্যাপ্টারগুলো থেকে। আর কি কি চ্যাপ্টার রয়েছে দেখে নিই। ক্লকস অ্যান্ড ক্যালেন্ডারের চ্যাপ্টার রয়েছে, প্রবলেম অন এজেস, তারপর দেখো problem on trains, boat and stream, mensurations, ঠিক আছে। এই সমস্ত যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথের কোশ্চেন আসবে। তো ম্যাথের জন্য তোমাদের শুভময় স্যার আছেন, শুভময় স্যার তোমাদের খুব সুন্দর করে ম্যাথের এই পোর্শনটাকে রেডি করে দেবেন। ডেলি ইউটিউবে ক্লাস হয়, সকাল আটটায় আমার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয় এবং দশটা পনেরোয় আমি স্ট্যাটিক জিকের ক্লাস নিই। শুভময় স্যারের ক্লাস সকাল এগারোটা থেকে হয়। ওকে, আচ্ছা, এরপরে আমরা চলে আসি আমাদের রিজনিংয়ের জায়গাটাই। রিজনিংয়ে তোমাদের সৌমা ম্যাডাম ক্লাস নেন এবং তার সাথে সাথে শুভদীপ স্যার ক্লাস নেন। তো রিজনিংয়ে আমরা দেখে নিই analytical reasoning, analogy test, linear arrangement test, coding decoding, blood relation, alphabet test, data interpretation, syllogism, statement argument, statement action, data sufficiency test, series test, classification, complex arrangement test, direction distance, তার সাথে সাথে statement conclusion, non verbal reasoning, statement assumption, logic test. এই সমস্ত যে জায়গাগুলো আছে, এই সমস্ত জায়গা থেকে রিজনিংয়ের যে পোর্শনটা আছে, সেই রিজনিংয়ের পোর্শন থেকে কুড়িটা কোশ্চেন আসবে। একটু প্র্যাকটিস করলেই এখানে কুড়িতে কুড়ি তুমি তুলে দিতে পারো। একটু চেষ্টা করলেই অঙ্কের মধ্যে যে কুড়িটা নম্বর আছে, সেই নম্বরের মধ্যে তুমি আরামসে একটু চেষ্টা করলেই পনেরো, ষোলো, সতেরো নাম্বার অবধি কিন্তু ইজিলি পেয়ে যেতে পারো। ওকে, আচ্ছা, এইবার চলে আসি আমরা, এইবার হচ্ছে আমাদের জেনারেল অ্যাওয়ারনেসের জায়গাটা। তো জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে দেখো স্ট্যাটিক জিকের যেগুলো আমাদের চ্যাপ্টার রয়েছে, important art and culture chapter, dance, তারপরে দেখো স্যাংচুয়ারিজ, ঠিক আছে, এই সমস্ত স্ট্যাটিক জিকের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমাদের দেখতে হবে। বুকস অ্যান্ড অথার্স, বিভিন্ন কারেন্ট ইভেন্টস, ঠিক আছে, ন্যাশনাল যে কারেন্ট ইভেন্টসগুলো সেইগুলো ভালো করে দেখতে হবে। তারপরে দেখো স্পোর্টসের জায়গাটা দেখতে হবে, কারেন্সি, রিলিজিয়ন্স, তারপর ফ্যাশন, প্রাইজ, অ্যাওয়ার্ড, গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ডগুলো আমাদের দেখতে হবে, ন্যাশনাল অ্যাওয়ার্ডস, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডস। তারপর computer science, general computer science থেকে তোমার কোশ্চেন আসবে, এটা সম্পর্কে নলেজ রাখতে হবে। General science, general polity, environment, science and technology, dance, তার সাথে person, place, awards, authors, famous place, trade awareness, calendar, language, general economic studies, general geography, first, largest, longest etcetera in the world, ঠিক আছে, ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট, লার্জেস্ট, লংগেস্ট, এই জায়গাটা তোমাদের দেখতে হবে। ওকে, এর সাথে সাথে বিভিন্ন হচ্ছে আরও যে জায়গাগুলো আছে, ডিজাস্টার্স, ওয়ার্ল্ড অর্গানাইজেশন, গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড অর্গানাইজেশনগুলো আমাদের দেখে রাখতে হবে, ঠিক আছে। এবং current events topic wise, international যে কারেন্ট ইভেন্টসগুলো টপিক ওয়াইজ দেখতে হবে। এর জন্য বলবো সকালবেলা আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, দশটা পনেরোই আমার জিকের ক্লাস, দুপুরবেলা তিনটের সময় তোমাদের অয়ন্তিকা ম্যাম ক্লাস নেন এই চ্যানেলে। এই কন্টিনিউ জিকে, জিএস এর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা করলে এই জায়গাটা রেডি হয়ে যাবে। চল্লিশ নাম্বার আইবির পরীক্ষায় টায়ার ওয়ানে যে জিকে জিএস এর জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু রেডি হয়ে যাবে। ওকে, আচ্ছা, এইবার দেখো ইংলিশের যে জায়গাটা আছে, ইংলিশের দেখো কি কি জায়গা থেকে কোশ্চেন আসবে, antonyms, synonyms, English vocabulary, spelling mistake, idiom and phrases, sentence formation, paragraph formation, Rearrangement of words in the sentence, fill in the blanks, তারপরে sentence correction, paragraph, cloze test, common errors, ঠিক আছে, inappropriate use uses of words, one word substitution, sentence completion, sentence reconstruction, analogies, English proficiency, এই সমস্ত যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে। তার জন্য অপূর্ব স্যারের সন্ধেবেলা ছটার সময় যে ফ্রি ক্লাস হয়, এই ফ্রি ক্লাসগুলো কন্টিনিউ দেখতে থাকো। যদি কেউ মনে করো যে স্যার আমি কোনো ব্যাচ নেব না, আমি ফ্রি ক্লাসগুলো করেই নিজেকে রেডি করতে চাই, তার জন্য আমি কিন্তু ফ্রি ক্লাসের টাইমগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। এবং কালকে আমাদের শুরু হচ্ছে P Y Q session. P Y Q session শুরু হচ্ছে দশটা থেকে, সকাল দশটা থেকে এই চ্যানেলে। এইবার যদি কেউ মনে করো যে স্যার আমি এই পরীক্ষাটাকে খুব সিরিয়াসলি দিতে চাই এবং এই পরীক্ষাটা যেহেতু এখন ফর্ম ফিল আপ চলছে, প্রত্যেকে ফর্ম ফিল আপ করে নাও। ছাব্বিশে জুলাই থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে? সতেরোই আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। তো এই ব্যাচে যারা ভর্তি হবে, যদি এখন ভর্তি হও সব থেকে বেস্ট এখন ভর্তি হয়ে যাওয়া। কেন? কারণ বারোর সাথে বারো চব্বিশ মাসের ভ্যালিডিটিতে তুমি এই ব্যাচটা পাচ্ছ। তিরিশে জুলাই ব্যাচ স্টার্ট হচ্ছে, মানে আজকে উনত্রিশ তারিখ, কাল থেকে ব্যাচ শুরু। পাঁচশোটা সিট রয়েছে, বাইশটা ইবুক রয়েছে, তিরানব্বইটা রেকর্ডেড ভিডিও রয়েছে এই ব্যাচে এবং দুশো আঠেরো ঘন্টার ক্লাস তোমাকে দেওয়া হবে। ওকে, এই ব্যাচের দাম কত? দু হাজার চারশো চুয়াল্লিশ টাকা দাম দেখাচ্ছে। Y nine five one coupon করে তুমি যদি আমাদের অ্যাপ থেকে পারচেস করে নাও, আরও অনেকটা আরেকটু কম দামে তুমি অ্যাপ থেকে পেয়ে যাবে। ওকে, তো যারা যারা চাইছো যে স্যার আমার এরকম একটা ব্যাচ দরকার, আর আপনাদের এই ব্যাচটা এসেছে, এখানে তোমাকে একদম প্রিলিমস থেকে মেন্স অবধি তোমাকে কিন্তু কমপ্লিট প্রিপারেশন দেওয়া হবে, tier one, tier two, tier three তিনটেতেই। ওকে, তো এই হলো আমাদের ব্যাচ। এরপর আমি তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে এবং আর আমাদের চ্যানেলের দেখো একটা বেল আইকন আছে, ওই বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে সকালেই ক্লাস শুরু হলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে। কেউ ভুল করো না, কেউ মিস করো না এই ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা দেখতে।